বন্ধুরা, আজ কথা বলবো বেলি ফুলের পরিচর্যা নিয়ে। শীতকাল, বিশেষত জানুয়ারি মাস, ডিসেম্বর মাস, ফেব্রুয়ারি মাস, এই মাসগুলো কিন্তু আমাদের বাগানে যে সমস্ত বেলি ফুলের গাছগুলো আছে এদের কিন্তু সম্পূর্ণভাবে ডরমেন্সির টাইম। কারণ এদের পাতাগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে এই সময় কিন্তু গাছ সম্পূর্ণ পাতা ঝরিয়ে দিয়ে এবং গাছে কিন্তু সমস্ত পাতাতে ফাঙ্গাস লেগে পড়ে। তো এই সময় কিন্তু জানুয়ারি মাসে আমাদেরকে গাছের মধ্যে কিছু বিশেষ পরিচর্যা করতে হবে এবং কিছু বিশেষ খাবার যদি আমরা প্রয়োগ করি তাহলে কিন্তু এই মাস থেকে দাঁড়িয়ে আপ টু বর্ষাকাল পর্যন্ত আমাদের বেলি ফুলের প্রত্যেকটা ডালে কিন্তু আমরা ফুল দেখতে পারবো আর গাছগুলো কিন্তু আবার নতুন নতুন ব্রাঞ্চেসে কিন্তু ভর্তি হতে শুরু করবে। তো কোন পরিচর্যাগুলো এই সময় আমাদেরকে করা উচিত বেলি গাছে এবং কোন ধরনের খাবারগুলো আমরা প্রয়োগ করলে পরে গাছেদের স্ট্রেংথ ভালো রাখতে পারবো, গাছেদের গ্রোথ ভালো রাখতে পারবো, এমনকি গাছগুলো প্রচুর পরিমাণে মাল্টিপল ব্রাঞ্চেস আগামী মাসগুলোতে নিয়ে আসতে পারবে। তো আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটাকে শুরু করে নেওয়া যাক। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম কাজ আমরা যেটা করব সেটা হচ্ছে গাছকে এই সময় আমাদেরকে হার্ড প্রুন করতে হবে। আমি কিন্তু আমার গাছটাকে অলরেডি কিন্তু হার্ড প্রুন করে নিয়েছি। তো তোমাদের গাছ যেই শেপে আছে একটা প্রপার শেপ মেনটেন করে কিন্তু গাছকে হার্ড প্রুন করাবে। কারণ কি জন্য, আমরা যদি এই মাসে জানুয়ারি মাসে দাঁড়িয়ে গাছকে হার্ড প্রুন করে নিই তাহলে কিন্তু দেখতে পাবে প্রত্যেকটা হার্ড প্রুন করা জায়গা থেকে কিন্তু এইভাবে নতুন নতুন কিন্তু ব্রাঞ্চেস আসবে। দেখো প্রত্যেকটা ডালে কিন্তু নতুন ব্রাঞ্চেস কিন্তু আসতে শুরু করে দিয়েছে। এবং দ্বিতীয় কাজ যেটা করবে সেটা হচ্ছে যত পুরনো পাতাগুলো আছে, এই যে দেখতে পাচ্ছ পুরনো পাতাগুলো যেগুলো অলরেডি কিন্তু ইনফেক্টেড বিভিন্ন ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাল ডিজিজে, এই পাতাগুলো কিন্তু আমাদেরকে সরিয়ে ফেলতে হবে। তো এই সময় আমরা কি করতে পারি, ডিফলিয়েশন করতে পারি আমাদের বেলি গাছের এই যে পাতা আমরা সম্পূর্ণভাবে তুলে নিই, একে ডিফলিয়েশন করা বলে। তো এই ডিফলিয়েশন করলে পরে হবে কি, এই রোগমুক্ত পাতাগুলোকে কিন্তু আমরা গাছ থেকে সরিয়ে দিতে পারবো এবং তার সঙ্গে হবে কি গাছ কিন্তু ভালোভাবে গ্রোথ নেবে। কারণ যখন ডাইরেক্ট সানলাইট এবং হাওয়া চলাচল ভালো হবে টবের মধ্যে, তখন কিন্তু এই টবের মধ্যে মাল্টিপল ব্রাঞ্চেস কিন্তু খুব ভালোভাবে গ্রো করতে শুরু করবে। তাই প্রথম স্টেপ কি, আমাদেরকে হার্ড প্রুন করে নিতে হবে শেপ অনুযায়ী। দ্বিতীয় স্টেপ, যতগুলো ওল্ড ব্রাঞ্চেস আছে বা শুকনো ডাল আছে বা তার সঙ্গে আমাদের পুরনো পাতাগুলো আছে, এইগুলোকে আমাদেরকে তুলে ফেলে নিতে হবে। দ্বিতীয় কাজ এই জানুয়ারি মাসে দাঁড়িয়ে আমাদেরকে যেটা করতে হবে এই সময় বেলি গাছের ভালো গ্রোথ পেতে গেলে, সেটা হচ্ছে আমাদেরকে কিন্তু টবের মাটিটাকে ভালো করে খুঁচিয়ে নিতে হবে। কারণ এই যে টবের মাটিগুলো দেখতে পাচ্ছ, দীর্ঘদিন ধরে কিন্তু আমরা এই গাছের মধ্যে খাবার প্রয়োগ করিনি। তাই এই সময় যখন আমরা গাছের মাটিটাকে ভালো করে খুঁচিয়ে নেব তখন কি হবে, এই মাটির মধ্যে যে শিকড়গুলো দলা বেঁধেছে এগুলো কিন্তু এইভাবে দেখো সূক্ষ্ম শিকড়গুলো কিন্তু ছিঁড়ে যাবে এবং ছিঁড়ে গেলে হবে কি, গাছ কিন্তু নতুন করে আবার শিকড় গ্রোথ নিতে শুরু করবে এবং তার সঙ্গে কিন্তু বাড়তি অক্সিজেন পাওয়ার কারণে যেহেতু আমরা মাটিটাকে খুঁচিয়ে নিচ্ছি, গাছ কিন্তু আরও ভালোভাবে গ্রোথ নেওয়া শুরু করবে। তো আমাদের যদি টবের গাছটাকে বা স্পেসিফিক বেলি গাছটাকে যদি ভালো গ্রোথ নেওয়াতে হয়, তাহলে দ্বিতীয় কাজ আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এই সময় দাঁড়িয়ে টবের মাটিগুলোকে খুঁচিয়ে নিতে হবে। এবার তৃতীয় স্টেপে আমি কথা বলে নেব যে এই সময় দাঁড়িয়ে আমরা গাছকে কোন ধরনের নিউট্রিশন বা কোন ধরনের খাবারগুলো প্রয়োগ করলে বেলি গাছের নতুন করে গ্রোথ পাওয়ার জন্য এবং শেকড়ের ভালো বৃদ্ধির জন্য এই খাবারগুলোকে আমরা এই মাসে দাঁড়িয়ে প্রয়োগ করতে পারি। এই খাবারগুলো কিন্তু সম্পূর্ণ পরিমাণে কিন্তু ঘরোয়া এবং খুব সহজলভ্য। এখানে প্রথম খাবার আমি যেটা রেখেছি সেটা কিন্তু চা পাতা ভেজানো জল। দেখতে পাচ্ছ তোমরা, আমি কিন্তু এটাকে তৈরি করে রেখেছি। এখানে চা পাতা দিয়ে দিয়েছি এবং আমার কিন্তু লিকুইড ফার্টিলাইজারটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এই চা পাতা ভেজানো জল আমাদের গাছেদের মধ্যে কিন্তু নাইট্রোজেনের সঞ্চার করে এবং শেকড়ের নতুন করে বৃদ্ধি করতে, পুনরায় গাছের শেকড় আনতে এবং গাছেদের মধ্যে মাল্টিপল ব্রাঞ্চেস নিয়ে আসার জন্য, এই নাইট্রোজেনের ঘাটতি মেটানোর জন্য আমরা কিন্তু ব্যবহৃত চা পাতা, মানে যে চা পাতা আমরা খেয়ে ফেলে দিই সেটাকেও ব্যবহার করতে পারি, বা দোকান থেকে প্যাকেট কিনে নিয়ে এসে আমরা সরাসরি সেই চা পাতাকেও ব্যবহার করতে পারি। এবং দ্বিতীয় এই যে খাবারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোবরের ঘুঁটো। আমরা কিন্তু ভালো করে জানি যে মাটির মধ্যে এই সময় কিন্তু আমাদেরকে গাছকে পুষ্টি দিতে হতে গেলে, গাছকে যদি ভালোভাবে বৃদ্ধি করাতে হয় তাহলে কিন্তু কম্পোস্ট খাবার আমাদেরকে জোগাড় করতে হবে বা সেই খাবারটাকে মাটিতে মেশাতে হবে। অনেক সময় আমরা কি হয়, কম্পোস্ট খাবার ম্যানেজ করতে পারি না, তখন কিন্তু এই যে গ্রামগঞ্জে গোবরের ঘুঁটো পাওয়া যায়, এটাকে যদি জলে আমরা ভালোভাবে এইভাবে ভিজিয়ে নিই, ভিজিয়ে নেওয়ার পর এগুলোকে যদি আমরা দেখো এইভাবে যদি প্রেস করি, তাহলে দেখো এগুলো সম্পূর্ণ কিন্তু একটা কম্পোস্টে পরিণত হয়ে যাবে। এবং দেখো একদম সম্পূর্ণভাবে কিন্তু আমরা গোবরের যে সার হয়ে থাকে, আমরা জানি গাছকে যদি প্রপার নিউট্রিশন প্রোভাইড করাতে হয়, ভালো গ্রোথ পেতে হয়, সবুজ এবং সতেজ রাখতে হয়, তাহলে কিন্তু গোবর সার একটা মারাত্মক খাবার কিন্তু গাছেদের জন্য। তো দেখো আমি সামান্য কয়েকটা গোবর ঘুঁটো জোগাড় করে সেটাকে ভিজিয়ে রেখে প্রেস করলাম, আমার কাছে কিন্তু কম্পোস্ট খাবার সম্পূর্ণভাবে রেডি। তো এই দুটো খাবার কিভাবে প্রয়োগ করব, কখন প্রয়োগ করা উচিত, ধরন কি কি, এক এক করে চলো এখন জেনে নিই। তো আমাদের প্রথম অংশে যে খাবারটা প্রয়োগ করব সেটা হচ্ছে গোবরের ঘুঁটো থেকে তৈরি করা এই কম্পোস্ট খাবার, যেটা কিন্তু আমরা মাটির সঙ্গে ডাইরেক্টলি মেশাবো, যাতে গাছ সম্পূর্ণ পুষ্টি পায় এবং নিজেকে স্বাভাবিকভাবে বাড়িয়ে তুলে গাছে প্রচুর মাল্টিপল ব্রাঞ্চেস আমরা আগামী মাসগুলোতে দেখতে পাই। তো আমরা কি করব, আমার এখানে যেমন দেখতে পাচ্ছ এগুলো 15 ইঞ্চির পাত্র। তো এই 15 ইঞ্চির পাত্রের ক্ষেত্রে কিন্তু আমি 1 থেকে 2 মুঠো করে কিন্তু এই গোবর সার মাটির সঙ্গে মিশিয়ে নেব। এবং মাটির সঙ্গে মেশানোর ধরন হচ্ছে এটাই যে আমরা কিন্তু যখনই কম্পোস্ট খাবার মাটির সঙ্গে মেশাবো তখন অবশ্যই কিন্তু আমাদেরকে টবের মাটি কিন্তু ভালোভাবে খুঁচিয়ে নিতে হবে। যদি আমরা টবের মাটি ভালোভাবে খুঁচিয়ে নিই তবে কিন্তু এই খাবারটাকে ভালোভাবে মেশাতে পারবো। এবং টবে দেওয়ার পর আমরা যদি মাটিটাকে দেখো এইভাবে নেড়ে চেড়ে দিই তাহলে কিন্তু এটা সম্পূর্ণভাবে মাটির সঙ্গে মিশে গেল। এবার দ্বিতীয় খাবার হিসেবে আমরা কি ব্যবহার করতে পারি, আমরা এই চা পাতা ভেজানো লিকুইড ফার্টিলাইজার যেটা আমরা তৈরি করেছি, এই লিকুইড ফার্টিলাইজার কিন্তু আমাদের এই 15 ইঞ্চির পাত্রের জন্য কিন্তু জাস্ট এই এক গ্লাস তৈরি করলেই যথেষ্ট। আমি কিন্তু 15 দিনে একবার বা 10 দিনে একবার করে এই চা পাতা ভেজানো জল তোমাদেরকে প্রোভাইড করতে হবে প্রত্যেকটা বেলি ফুলের যে গাছগুলো আছে তার টবের মধ্যে। প্রথমে আমরা কী করলাম, কম্পোস্টটাকে মিশিয়ে দিলাম। কম্পোস্ট মেশানোর পর সেটাকে ডিকম্পোজ করার জন্য আমরা সাধারণ জল না দিয়ে আমরা সেখানে কিন্তু এই চা পাতা ভেজানো জলটাকে ব্যবহার করতে পারি। কতদিন অন্তর অন্তর? আমরা 10 থেকে 15 দিন অন্তর অন্তর, এবং অবশ্যই এই চা পাতা ভেজানো জলটা দিনের সময় প্রয়োগ করবে, তাহলে বেনিফিট অনেক ভালো দেখতে পারবে। তো এই চা পাতা ভেজানো জল আমরা কিন্তু 10 থেকে 15 দিন অন্তর অন্তর এক গ্লাস তৈরি করলে পরে দুটো টবের জন্য যথেষ্ট। তো এই এক গ্লাস তৈরি করে হাফ গ্লাস হাফ গ্লাস করে কিন্তু আমরা এই বেলি ফুলের টবের মধ্যে এটাকে প্রয়োগ করে দিতে পারি সাধারণ জলের পরিবর্তে। আমরা টবের মাটি খুঁচিয়ে নিলাম, গাছকে প্রুন করে নিলাম, আমরা কিন্তু টবের মাটিটাকে খাবারও প্রয়োগ করে দিলাম। এর বাইরে অতিরিক্ত কাজ হিসেবে যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে গাছের মধ্যে যাতে এই সময় যেহেতু আমরা ওপেন শেডের মধ্যে বেশিরভাগ বাগানে গাছ রাখি, তো গাছের মধ্যে যাতে ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়াল ডিজিজ না হয় তার জন্য কিন্তু আমরা সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইডের স্প্রে যদি গাছগুলোর মধ্যে করি তাহলে কিন্তু গাছের সম্পূর্ণ পাতা কিন্তু ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস ডিজিজের হাত থেকে বেঁচে থাকবে। কারণ আমরা সকলে জানি শীতকালে কিন্তু সবথেকে বেশি গাছেদের মধ্যে কিন্তু প্রবণতা বেড়ে যায় ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাল ডিজিজ। তো অতিরিক্ত কাজ হিসেবে এই কাজটা কিন্তু আমরা করে নিতে হবে বা আমাদেরকে করতে হবে যদি আমরা গাছের পাতার মধ্যে যদি দেখতে পাই ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাল ডিজিজের আক্রমণ হচ্ছে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান পরিচর্যা সংক্রান্তমূলক আলোচনা নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।